আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার আগের ভিডিওতে দেখেছিলেন যে আমি একশো ফুট বৌদ্ধ মূর্তি এবং রাবার বাগান দেখেছি, আর এটা হচ্ছে সে রাংকূট যাওয়ার ভিডিও। এখানে আমি রাবার বাগান থেকে বের হয়ে একটা অটো নিয়ে নিই। আর রাবার বাগান থেকে আমাদের রাংকূট যেতে সময় লেগেছিল পঁচিশ মিনিটের মতো। এখান থেকে লম্বা একটা রাস্তা পাড়ি দিতে হয়, আর রাস্তা পার হতে হতে আমরা দেখলাম যে এখানে একটা লোহার ব্রিজ আছে। এই লোহার ব্রিজটা আমরা অটো দিয়ে পার হতে থাকি। আমি অটোতে বসে লোহার ব্রিজের ভিডিও নিচ্ছিলাম যখন নাকি এটা পার করছিলাম। আমার আমাদের নিজেদের এলাকায় এরকম একটা ব্রিজ আছে, সেখানে কথাই মনে পড়ছিল অটোতে বসে বসে। তো যাই হোক, আমরা যখন নাকি ব্রিজ পার হয়ে আরও লম্বা রাস্তা পার করে অবশেষে হচ্ছে সেই রাংকুটে চলে আসি। আর এখানে প্রত্যেকটা জিনিস এরকম লিখে দেওয়া ছিল, এরকম ডিজাইন করা। আমাদেরকে একদম গেটের সামনে নিয়ে নামিয়ে দিয়েছে। এখানে গেটের পাশে হলো একটা স্কুলও আছে। অটোটা একদম মেইন গেটের কাছে নিয়ে দাঁড়ায়, আর সেখানে একটা টিকিট কাউন্টার আছে। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে এরপরে আমাদের ভিতরে ঢুকতে হয়েছিল। আর এই হলো সেই টিকিট কাউন্টার। এখান থেকে উনি আমাদের দুইজনের জন্য দুইটা টিকিট কিনে নেয়। এখানে হয়তো টিকিটের মূল্য বিশ টাকা করেই ছিল। আর টিকিট নিয়ে আমরা গেট দিয়ে ভিতরের দিকে প্রবেশ করি। এখানে মেন গেটের মধ্যে ভিতরে কী কী দেখা যাবে সেগুলোর ছবি অলরেডি দেওয়া ছিল। তো আমরা যেতে যেতেই দেখলাম যে মাথার উপরে অনেক বড় ঝাউ গাছ ছিল, আর এর পাশেও কিন্তু মানে এই জায়গায় শুধু মূর্তি আর মূর্তি। এতে সেই ঝাউ গাছ, এখানে পাশে একটা বোর্ডের মধ্যে এরকম বুদ্ধ বানিয়েও দেওয়া। আর আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো বলে এরকম ছোটোখাটো প্রত্যেকটা জিনিসেরই কিন্তু এরকম ভিডিও ক্লিপ করে ফোনে রেখে দিয়েছি। এরপরে আমরা আবার ভিতরের দিকে যেতে থাকি। দেখলাম যে হাতের ডান সাইডে একটা জাদুঘর আছে। এই জাদুঘরটা বন্ধ, ভিতরে ঢুকতে দেয় না। তো প্রথমে এই মন্দির ধরনের একটা জিনিস সামনে পড়লো, এটাকে সর্বপ্রথম দেখি। এই তো ভিতরে এসে দেখলাম যে এখানে একজনের মূর্তি রাখা, এনাকে অনেকেই চিনবেন। আমরা অ্যাডমিশন টেস্টের সময় যে জিকে বই পড়েছিলাম ওইখানে ওনার নাম পড়েছিলাম। ইনি হলেন হিউয়েন সাং, হিউয়েন সাংয়েরই মূর্তি। আর হিউয়েন সাং এর পাশে রাখা আছে সম্রাট অশোকের মূর্তি। যারা ইতিহাস পড়েছেন তারা অবশ্যই এনাকে চিনবেন। কারা চিনেছেন আমাকে কমেন্ট বক্সে একটু জানাবেন। আর এগুলো দেখে কিন্তু আমার অ্যাডমিশন টেস্টের সময়টার কথা মনে পড়ছিল খুব, কারণ ওই সময়টাতে আমি এনাদের কথা পড়েছি, যেহেতু আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম। এরপরে আবার সামনের দিকে এগোতে থাকি। এখানে দেখলাম বিশাল একটা গাছ আছে, আর ওই পাশে দুইটা কেমন ভয়ঙ্কর টাইপের পুতুল বানানো, দেখে কেমন একটা লাগছিল। আমি ভিডিও করে রেখেছি দেখুন। তো এরপরে দেখলাম যে এই যে গাছের নিচে কিছু একটা বানানো আছে এখানে, তো আমি ভিডিও করে রেখেছি এগুলো। আর ওই যে সামনে যেই ডাইনোসরের মতো বড় একটা জায়গা, এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখার জিনিস আছে। আমি একজনের ভিডিও দেখে গিয়েছিলাম যে এটা দেখতে নাকি থাইল্যান্ডের মতো একটা ফিল পাওয়া যাবে। তো সেই থাইল্যান্ডের মতো ফিল নেওয়ার জন্য আমার এখানে আরো। আর এই তো আমরা সিঁড়ি বেয়ে উপরের দিকে চলে এসেছি। এখানে লেখা আছে ঐতিহাসিক রাংকূট বনাশ্রম বৌদ্ধ তীর্থস্থান। এটা মূলত বৌদ্ধদের একটা তীর্থস্থান। আর এটা হলো তীর্থস্থানের ভিতরের জায়গাটা। এখানে আমরা প্রথমে খালি পায়ে এসেছিলাম, এরপর একজন বুদ্ধের সাথে দেখা হয়। আমরা জিজ্ঞেস করি যে আমরা কি জুতা পরে আসতে পারবো কিনা। উনি পরে জানান যে জুতা পরে আসতে, কারণ এখানে অনেক ময়লা ছিল, আমরা ভিতরের দিকে যাবো যেহেতু। তো পরবর্তীতে আমি নিচে গিয়ে আমাদের দুজনের জুতা নিয়ে এসে জুতা পরে এরপরে এই যে হাতের বাম দিকে হাঁটা শুরু করি। তো বাম দিকে এসে একটা সিঁড়ি বেয়ে নিচের দিকে যেতে হয়, আর এদিক দিয়ে আগাতে থাকলেই কিন্তু সামনে কিছু আকর্ষণ আছে। এই তো প্রথমে হচ্ছে রাংকূট পদ্মবিনা একটা ঝুলন্ত ব্রিজ আছে। আমরা এই ঝুলন্ত ব্রিজটা পার হই, আর এটা পার হওয়ার সময় আমার রাঙামাটির যে একটা ঝুলন্ত ব্রিজ আছে সেটার কথা মনে পড়ছিল। যেহেতু আমি রাঙামাটিতে যাইনি, তো এটা আমার কাছে ভালোই লাগছিল। ব্রিজটা পার হওয়ার সময় আমার একটু একটু পা কাঁপছিল, আর কাঠের মাঝখানে না ভালো একটু ফাঁকা ফাঁকা ছিল কয়েকটা জায়গায়, আমি একটু ভয়ও পাচ্ছিলাম। দুই তলার মতো উঁচু মাটি থেকে। আর এই ব্রিজটা পার হলে কিন্তু ভিতরে জঙ্গলের মতো জায়গা আছে, আর ওইখানে আরও কিছু সুন্দর সুন্দর জিনিস বানানো আছে।
আর হাঁটতে হাঁটতে আমার এই ঝুলন্ত ব্রিজটা পার করা হয়ে গেল। এরপরে আমি চলে আসলাম সেই জঙ্গলে। প্রথমে দেখলাম যে বিশাল বড় একটা কলার ছড়ি এখানে রাখা আছে। আমি দৌড়ে গিয়ে এখানে বসে ছবি তুলি। আর এখানে প্রত্যেকটা জিনিস চোখ ও মন দিয়ে দর্শন করার কথা বলেছে, অর্থাৎ হাত দিয়ে কোনো কিছু স্পর্শ করা যাবে না। এরপর আমি আবার ভিতরের দিকে যেতে থাকি। এখানে আমি তেমন কোনো বন্যপ্রাণী দেখিনি, তবে দেখেছি যে এরকম কাগজ দিয়ে আর্টিফিশিয়াল সব জিনিসপত্র বানানো, কাগজ তারপর সিমেন্ট দিয়ে। আবার খেয়াল করলাম যে একটা পাহাড়ি ঢালের মতো জায়গার মধ্যে ওই যে একশো ফুট যে মূর্তি দেখেছিলাম সেটা এখানে বানানো হওয়ার কাজ চলমান ছিল। এটা একদম ঘন জঙ্গলের মধ্যে। এটা দেখে এরপরে আমরা জঙ্গলের ভিতর আবার হাঁটা শুরু করলাম। আর যেতে যেতেই দেখলাম যে সামনে বিশাল বড় তরমুজ বানানো। এই তো সেই তরমুজটা জায়গায় জায়গায় রং ঝলসে গিয়েছে। আর ওদের প্রত্যেকটা জিনিস এত নিখুঁতভাবে ডিজাইন করা আমার খুবই ভালো লেগেছে। এরপর আবার হাঁটতে হাঁটতে দেখলাম সামনে অনেক বড় একটা ডাবও বানানো। আমি এগুলো প্রত্যেকটার সাথেই ছবি তুলেছি এবং প্রত্যেকটা জিনিস কিন্তু লিখে দেওয়া আছে পাশে যে ধরা যাবে না, চোখ ও মন দিয়ে দর্শন করতে হবে। আর এই তো ভিতরে আর্টিফিশিয়াল জিনিস দেওয়া আর কি, আর্টিফিশিয়াল প্রাণীর ছবি রাখা। এরপরে আমি আর ভিতরের দিকে যাইনি, আমাদের পিছনে আরও কিছু মানুষ ছিল, তারা যদিও গিয়েছিল। আমি এরপর এখান থেকে ব্যাক করি। আর এখানে দাঁড়িয়ে পুরো জায়গাটার একটা ভিউ আমি নিচ্ছিলাম। আর যেহেতু শরৎকাল, আর আমার শরৎকালের আকাশ দেখতে খুবই ভালো লাগে। এরপরে আমরা আবার ব্যাক করতে থাকি সেই ঝুলন্ত ব্রিজ দিয়ে। এরপরে আবার তীর্থস্থানের ওই জায়গাটায় চলে আসি। এখান থেকে আমরা বের হয়ে একটা দোকান থেকে মোজো আর পানি কিনে নিই, ম্যাক্স কোলা কিনি আর কি, যেহেতু অনেক গরম লাগছিল। তারপর এটা কিনে দেখলাম যে রাস্তায় আমাদের দেখে একটা অটো দাঁড়ায়, সেই অটোতে করে আমরা আবার চলে যাই রামু বাজার। রামু বাজার থেকে আবার একটা অটো নিয়ে আমরা আবার কক্সবাজার চলে আসি। বাইরে থেকে একবারে লাঞ্চ করে তারপরে আমরা আবার হোটেলে ফেরত যাই। এই ছিল আমাদের লাঞ্চ আইটেম। আমরা যেহেতু দুপুর টাইমে হোটেলে এসে পৌঁছাই, তো সন্ধ্যা পর্যন্ত হোটেলে রেস্ট করে এরপরে বিকালে আবার একটু ঘুরতে বের হয়েছিলাম। এই ছিল আমাদের রাংকূট ভ্রমণ দ্বিতীয় দিন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। ভিডিওতে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।